Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে হ্যাপি দীপাবলি। তো আজকে হচ্ছে কালী পূজার পরের দিন, তো কালকে ঘুরতে বেরোইনি, তো আজকে ঘুরতে বেরোচ্ছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন ঘুরতে বেরোবো। তো আজকে পরেছি শাড়ি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন বাড়ি থেকে বেরোচ্ছি, তো কোথায় যাই না যাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর দেখো কত সুন্দর লাইটিং আর লাইটিং। তো দেখো ফার্স্টেই চলে আসলাম এই পুজো মণ্ডপে। আর আমরা হলো আজকে না বেশি ঠাকুর দেখিনি। তো দেখো এই মানে রাস্তার পাশেই ছিল, তো খুব সুন্দর বানিয়েছিল ছোট্টর মধ্যে, দেখো খুব ভালো লাগছে আমার।
খুলে দরকার নেই, পরে খুলে দিও। মাই গড, পরে।
আর দেখো দুই পাশে দুইজন দাঁড়িয়ে আছে দারোয়ানের মতো। আর এখানে মাঝখানে মহাদেব, তার পিছনে ঠাকুর। তো ছোট্ট জায়গার মধ্যে সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো দেখো তারপরে চলে আসলাম আমরা বাল্মীকি মাঠে। আর দেখো প্রথম দিন অর্কেস্ট্রারে, মানে কালী পুজোর পরের দিন, আর কত তিন দিন হবে এখানে অর্কেস্ট্রা।
হ্যালো, আমরা পাঁচ মিনিটের জন্য ব্রেক দিচ্ছি।
আর প্রথম দিনই দেখো কত ভিড়, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে।
এখন ব্রেক।
হবে হবে আগামী বছর আবার হবে কালী মাইকে। একটা শ্লোক বলি।
আর কিছুক্ষণ পরেই আবার শুরু হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, the glorious orchestra.
তারপর দেখো পিছনের দিকে চলে আসলাম, ভাবলাম ঠাকুরটা দেখবো, কিন্তু এত ভিড় ঠাকুর তো দেখতে পেলাম যে তারপরে দেখবো। আর পূজার সময় না বাল্মীকি মাঠে না আসলে ভালোই লাগে না। আর তারপরে চলে আসলাম, এই যে দেখো অনেকগুলো কানের মানে দোকান ছিল এখানে, তো কানের নিচ্ছিলাম এখান থেকে।
তো গাইস দেখো এখানে কত কানের, আমি একটা নিচ্ছি, এই যে এখান থেকে এটা নিলাম।
দেখো সুন্দর সুন্দর এই যে একটা নিলাম, মানে ছোট্টর মধ্যে মার জন্য নিচ্ছিলাম, আর মার নেওয়া আমার নেওয়া তো একই, দুজনে মিলেমিশে পরি।
কেমন হয়েছে কানেরটা?
দেখো এই যে এটা নিলাম একটা, আরেকটা নিব। দেখছিলাম সুন্দর সুন্দর কানেরই ছিল আর খুব কম দামে, সব কটা কানেরই মানে ভালো ছিল দেখতে। আর আমি খুব একটা মানে এমনি সময় তো কানের পরি না এই অকেশন ছাড়া, আর যদিও পরি বড় বড় সব কানের পরি। আর তারপরে দেখো অর্কেস্ট্রা শুরু হয়ে গেছিলো এখানে। তারপর দেখো বাল্মীকি মাঠ থেকে অর্কেস্ট্রা শুনে চলে আসলাম এই পুজোর এখানে, এটা পাড়ার পুজো, তো খুব মজা হয় এখানে, প্রতিবারই আসি আমি, তোমরা জানোই আগের বারও আসছিলাম। এখানে অনেক রকমের খেলা হয়, মোমবাতি খেলেছিলাম, প্রাইজও পেয়েছিলাম আগের বছর এখানে। তো এসে দেখি মোমবাতি খেলা হয়ে গেছে, তো ওটা তো খেলতে পারিনি। তো এসে দেখি বাচ্চাদের পাসিং দা বল হচ্ছে। তো এরপরে আমি ভাবছিলাম কিছুই খেলবো না, যেহেতু শাড়ি পরে গেছি কি আর খেলবো, তা সবাই জোর করলো। তারপরে আমি পাসিং দা বল খেলেছিলাম এখানটায়, আর প্রাইজও পেয়েছি, আমি ফার্স্ট হয়েছি। তো তোমাদেরকে দেখাবো, দেখো এখন তো বাচ্চাদের খেলা হচ্ছে, আগেই বলে নিলাম তোমাদেরকে। তারপর দেখো এখানে আমাদের খেলা শুরু হয়ে গেছে, মানে বড়দের পাসিং দা বল শুরু হয়ে গেছে।
তো এই যে দেখো আমাকে, আর এতজন ক্যান্ডিডেটের মধ্যে যে আমি ফার্স্ট হবো আমি ভাবতেই পারিনি। আমি তো ভাবছি আমি তো আউট হয়ে যাবো প্রথমেই মনে হয়। তো এই ভিডিওটা অনেকক্ষণ পরে করা হয়েছে, আরও ক্যান্ডিডেট ছিল দেখো পিছনে পিছনে, ওগুলো সবাই আউট হয়ে গেছে। তারপরেও দেখো কত ক্যান্ডিডেট, আর অনেকটা টাইম লেগেছে এক এক করে আউট হতে হতে। আর ওই যে দেখো আমাকে, আমি তো খেলতেই চাইনি, জোর জবরদস্তি করলো সবাই, তাই খেলছিলাম দেখো। আর খুব মজা লাগলো খেলে, ফার্স্ট টাইম আমার লাইফে আমি এই যে পাসিং the ball খেলছি। তো দেখো কতজন ছিল খেলা স্টার্টে, আর এখন তিনজন আছি আমরা। আর অনেক সাউন্ড চলছিল, তাই সাউন্ডটা মিউট করে দিলাম। তারপর দেখো আমরা দুইজন লাস্ট বেঁচে আছি, কতজন খেলাটা স্টার্ট হয়েছে, এখন মোটে দুইজন আছে। আর প্রচন্ড মাথা ঘোরাচ্ছিল আমার, আমি কোনোদিন এরকম খেলিনি, আর এত কাছে কাছে দাঁড়িয়েছিলাম না। আর একটা বয়স্ক মহিলা ছিল আর আমি ছিলাম, তো ভাবছিলাম হেরে গেলে যাবো না, কোনো ব্যাপার না, কারণ সেকেন্ড তো হবো, ফার্স্ট বা সেকেন্ড তো হবো, যে কোনো একটা হবো, যেহেতু দুজনেই আছি। আর এই খেলাটা না তিনবার হয়েছে অনেকক্ষণ ধরে, যেহেতু হলো মানে বল একবার পড়ে যাচ্ছিল, তারপরে না দুইবার মানে সাউন্ডটা বন্ধ হয়েছে, মানে দুজনের হাতেই ছিল, তো কাকে দিবে প্রাইজটা বুঝতে পারছিল না, তার জন্য বারবার করে খেলা হচ্ছিল। আর দুইজনের না সত্যি খুব প্রবলেম হয়। আর আমার প্রচন্ড মাথা ব্যথা করছিল, আমি পুরো ঘেমে গেছিলাম। দেখো কিন্তু খুব মজা লাগছে খেলে আমার।
আমি ফার্স্ট হয়েছি, খেলতেই চাইছিলাম না কিন্তু ফার্স্ট হয়ে গেলাম। আর অনেক কষ্ট হইলো, দেখো ঘাইমে গেছি পুরা। তো প্রাইজ নিয়ে তারপরে যাব, একটাই খেলতে পারছি ফার্স্ট টাইম।
তারপর শুরু হয়ে গেল শঙ্খফু প্রতিযোগিতা। এবার আমি খেলিনি, আগের বছর খেলেছিলাম। তারপরে দেখো এখানে বসে বসে খেলা দেখছি আর আইসক্রিম খাচ্ছিলাম। তারপর শুরু হয়ে গেল খুব মজার একটা গেম, খুব ভালো লাগে এই গেমটা খেলতে আমার, মানে দেখতে। তো আমিও খেলেছি, দেখবা তোমরা দেখতে পারবে। তো আমার অল্প একটু ভিডিও করা হয়েছে, সেরকম করা হয়নি। আর খুব মজা লাগে, মানে কই কই চলে যায় মানুষ হাঁড়ি খুঁজতে খুঁজতে, খুব ভালো লাগে। দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি তো প্রথমে এই খেলাটা খেলতেই চাইনি, কারণ আমি শাড়ি পরে গেছি, যদি পরে ঠরে যাই শাড়িতে পা লেগে মান সম্মানের ব্যাপার। তো সবাই বললো জোর করলো খেলো খেলো, আমি বলছি, নেই একটা চান্স নিয়ে দেখি। আর আমি সুন্দর খেলেছিলাম, কিন্তু টাইমটা একটু বেশি ছিল, আর এ আমার আগে যারা ফাটিয়েছিল তাদের টাইমটা একটু কম ছিল, তাই না হলে আমি এগারো সেকেন্ডে ফাটিয়েছি, আর আমার আগে যারা ছিল সাত সাত সেকেন্ডে, তো ওই জন্য ওরা প্রাইজ পেয়েছে, আমি প্রাইজ পাইনি, কিন্তু আমি হাঁড়ি ফাটিয়েছি সুন্দর। দেখো তোমরা। তো তোমরা তো দেখতেই পারছো যে কোথায় কোথায় চলে যাচ্ছে, মন্দিরের ভেতরে চলে গেছিলো এর আগের জন। আর এই উনাকে দেখো, তো ভালো লাগে, কিন্তু দিতে পারছিলাম না সাউন্ডগুলো, যেহেতু গান ছিল কপিরাইট চলে আসবে, তার জন্য সাউন্ড দিতে পারছি না। সাউন্ড দিয়ে দেখলে বেশি মজা লাগতো। আর খুব হাসাহাসি করছিলো সবাই, কই কই চলে যাচ্ছে সবাই হাঁড়ি খুঁজতে খুঁজতে।
তো দেখতে পারলে তোমরা আমি কি সুন্দর হাঁড়ি ফাটিয়েছিলাম। আর এইটা হলো আমার পরের জন, আর ইনি কম টাইম ছিল তাই ইনি প্রাইজটা পেয়েছে। ইনারটা দেখো, ইনারটা সব থেকে বেশি মজা লাগছে। উনি কত সুন্দর লাঠি দিয়ে ওইদিকে মন্দিরে মানে ঠাকুরের সামনে হাঁড়িটা খুঁজছে, মানে এইদিকে তো আসেইনি, সামনেই। আর এ তো হলো মানে ওই লোকটা যে বসে আছে দেখো চেয়ারে, ওর পায়েই মেরে দেবে। কি অবস্থা সত্যি, সবাই খুব হাসাহাসি করছিল এই নিয়ে, মজা হচ্ছিল সত্যি। সাউন্ড দিয়ে যদি দিতে পারতাম না এত ভালো লাগতো, তোমরাও অনেক হাসতা সাউন্ড দিয়ে দেখ। তারপর এনাকে দেখো, ইনি তো হাঁড়ি পার হয়ে চলে গেছে, তারপর পায়ে লাগছে, তারপর হাঁড়িটা ফাটিয়েছে কিন্তু বের হয়ে চলে গেছিলো। আর তারপরে না কয়েকজন বাচ্চাকে দিয়ে খেলানো হয়েছে, মানে বাচ্চাগুলো জানোই তো ঝামেলা করছিল যে ওরাও খেলবো, ওদের শখ, তো ওদেরকে এমনি খেলা মানে ওদেরকে এমনি হালকা করে বেঁধে মানে মজার জন্য ওদেরকে নিয়ে খেলা হচ্ছিল। যেহেতু হাঁড়ি অনেক আনা হয়েছিল তার জন্য ওদেরকে দিয়েও খেলানো হচ্ছিল। আর কয়েকটা বাচ্চা সুন্দর ফাটিয়েও ছিল। তারপর এদিকে দেখো আমাদের প্রাইজ দেওয়া শুরু হয়ে গেছিলো। আর এরপর প্রাইজ নিয়ে আমি চলে যাবো এখান থেকে। আর এই মন্দিরের ঠাকুরটা তোমাদেরকে একবার দেখাই, দেখো কত সুন্দর মুখটা।
এই যে আমি প্রাইজ পাইছি।
তারপর সোজা আমরা চলে আসলাম ফুলেশ্বরী। দেখো ফুলেশ্বরী বাজারের মধ্যে যে পুজোটা হয়, আগের বার বানিয়েছিল মা বল্লা, এবার বানিয়েছে আঠারো ফুটের বড় মা। তো রেল গেটের এই পারে তোমরা চেনোই সবাই, ফুলেশ্বরীর মধ্যে যে আছে বাজারের এখানে। তারপর চলে আসলাম আমরা এনটিএস মোড়ে। এটা এনটিএস মোড়ের পুজো ক্লাবের। তো সবার ফার্স্ট আমরা এই পুজোটাই দেখি, যেহেতু বাড়ির সামনে এটা, ফুলেশ্বরীটাও কাছে, মানে দুটাই কাছে, তো এগুলো কাছেরগুলো দিয়ে শুরু করি। আর এবার আজকে না ঠাকুরটা দেখলাম না, মানে আমার টাইমটা পুরোটা চলে গেছে ওই খেলার ওখানে, তো অনেক রাতও হয়ে গেছে। আর মা বাড়িতে একা একা, বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, বাবা ফোন করছিল, তো হলো বাড়ি যাব, তার জন্য এটা সামনেরগুলো দেখি, কালকে দেখবো বাকি ঠাকুরগুলো। তো এটাও সুন্দর হয়েছে দেখো। তো যেতে পরে এই বছর নর্মাল করেছিল, আগের বছর খুব সুন্দর করেছে। তারপরে চলে আসলাম আমরা খাওয়ার জন্য, ডিনার করতে রাত্রে, তো খিদা পেয়ে গেছিলো।
আমরা চলে আসলাম ডিনার করতে।
এখন আমরা এখান থেকে ডিনার করবো। আর দুর্গাপূজা কালী পূজা বলো আমরা এখান থেকে বেশি খাই, তোমরা তো জানোই বেশিরভাগ। তো একটা ফার্স্টে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, তো ওটা খেয়ে আমাদের খাবারও চলে আসলো। আর আমরা আজকে অর্ডার করেছিলাম fried rice, veg fried rice আর হলো চিলি চিকেন আর নান।
তো চলে আসলাম বাড়িতে, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে আড়াইটার মতো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।